দেশের অর্থনীতি যতই বড় হচ্ছে ততই বিস্তৃত হচ্ছে ধনিক শ্রেণী। আন্তর্জাতিক গবেষণা বলছে Bangladesh এ মিলিয়ন ডলারের মালিকের সংখ্যা দ্রুত বাড়ছে, কিন্তু সেই সম্পদের ছাপ দেশের ব্যাংক খাতের আমানতে মিলছে না। বরং সাম্প্রতিক পরিসংখ্যান বলছে অতি ধনীরা ক্রমেই ব্যাংক থেকে দূরে সরে যাচ্ছেন। এই বৈপরীত্যই আজকের বাস্তবতা। সুইজারল্যান্ডের ক্রেডিট সুইসের তথ্য অনুযায়ী Bangladesh এ এক মিলিয়ন ডলার বা তার বেশি সম্পদের মালিক প্রায় পঁয়ত্রিশ হাজার। অর্থনীতির আকার ও প্রবৃদ্ধির সঙ্গে মিল রেখে ধনী মানুষের সংখ্যা বাড়ারই কথা, কিন্তু Bangladesh ব্যাংকের তথ্য বলছে ভিন্ন কথা। দুই হাজার পঁচিশ সালের জুন শেষে পঁচিশ কোটি টাকার বেশি আমানত রয়েছে এমন ব্যক্তি শ্রেণীর ব্যাংক হিসাব ছিল মাত্র একশো চারটি, যা এক বছর আগে ছিল দুশো তেইশটি। অর্থাৎ এক বছরে অর্ধেকেরও বেশি কমে গেছে বড় অঙ্কের ব্যক্তিগত আমানত। ব্যাংকারদের ভাষ্য, Bangladesh এর ধনীদের বড় অংশ ব্যাংকে টাকা রাখতেই চান না। কেউ জমি বাড়ি কিনছেন, কেউ স্বর্ণ বা ডলার ঘরে জমাচ্ছেন, কেউ বিনিয়োগ করছেন অন্যান্য খাতে। আবার একটি বড় অংশের অর্থ বিদেশে পাচার হচ্ছে। বিদেশে গাড়ি, বাড়ি আর বিলাসী জীবনের পিছনে ব্যয় হচ্ছে সেই টাকা। অতিরিক্ত ভ্যাট, ট্যাক্স, হয়রানি আর নজরদারির ভয়েও অনেকেই ব্যাংক এড়িয়ে চলছেন। কেউ কেউ আবার অর্থ ছোট ছোট অঙ্কে ভাগ করে একাধিক হিসেবে রাখছেন। দীর্ঘদিন ধরে কোটি টাকার ব্যাংক হিসাব নিয়ে বিভ্রান্তি ছিল, কারণ কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত তথ্যে ব্যক্তি ও প্রতিষ্ঠানের হিসাব আলাদা করা হতো না। দুই হাজার বাইশ সালে এ বিভ্রান্তির বিষয়টি সামনে আনে বণিক বার্তা। এবার প্রথমবারের মতো Bangladesh ব্যাংক পৃথকভাবে ব্যক্তি শ্রেণীর তথ্য প্রকাশ করেছে। নতুন তথ্যে দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুন শেষে কোটি টাকার বেশি আমানত রয়েছে এমন ব্যাংক হিসাব মোট এক লাখ সাতাশ হাজার তিনশো ছত্রিশটি। এর মধ্যে ব্যক্তি শ্রেণীর হিসাব মাত্র সাঁইত্রিশ হাজার ছত্রিশটি, অর্থাৎ উনত্রিশ শতাংশ। বাকি একাত্তর শতাংশই প্রাতিষ্ঠানিক হিসাব। অথচ মোট ব্যাংক হিসাবের তিরানব্বই শতাংশই ব্যক্তি শ্রেণীর। ব্যক্তি শ্রেণীর মধ্যে পঁচিশ থেকে পঞ্চাশ কোটি টাকার আমানত ছিল এমন হিসাব দুই হাজার পঁচিশ সালের জুনে নেমে এসেছে আটাত্তরটিতে, যেখানে এক বছর আগে ছিল একশো একান্নটি। পঞ্চাশ কোটি টাকার বেশি আমানতের হিসাব নেমে এসেছে ছাব্বিশটিতে। আমানতের পরিমাণও অর্ধেকের বেশি কমেছে। এই পতন ব্যাংক খাতে আস্থার সংকটকেই সামনে আনে। একটি বেসরকারি ব্যাংকের শীর্ষ নির্বাহী মনে করেন, দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক অভ্যুত্থান, ক্ষমতাকেন্দ্রিক গোষ্ঠীর পলায়ন, গ্রেফতার ও সম্পদ জব্দের ঘটনা ব্যাংক খাতে বড় অঙ্কের আমানত কমার পেছনে বড় ভূমিকা রাখছে। অবৈধ অর্থের একটি অংশ জব্দ হলেও অনেকটাই বিভিন্ন পথে দেশ ছাড়ছে। অতি ধনীরা দেশের ব্যাংক খাত থেকে টাকা সরিয়ে নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে দেশের প্রথম প্রজন্মের একটি বেসরকারি ব্যাংকের শীর্ষ নির্বাহী নাম না প্রকাশ করার শর্তে বণিক বার্তাকে বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দেশ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ক্ষমতাসীন এমপি মন্ত্রীরা প্রায় সবাই পালিয়ে যান।
একই সময়ে পালিয়ে যান ক্ষমতার কাছাকাছি থাকা ব্যবসায়ী, প্রভাবশালী আমলা, পুলিশ সহ অনেক বিত্ত বৈভবের মালিকরা। অনেকে গ্রেফতার হয়ে বর্তমানে কারাগারে রয়েছেন। অবৈধভাবে উপার্জিত ও ব্যাংকে জমা রাখা অর্থের একটি অংশ কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক জব্দ করা হয়েছে। তবে জব্দ করা যায়নি এমন অনেক অর্থ দেশ থেকে বিভিন্ন মাধ্যমে পাচার হয়ে যাচ্ছে। আর বর্তমান পরিস্থিতিতে দেশে অবৈধভাবে বড় অঙ্কের অর্থ উপার্জন করাও সম্ভব নয়। এ পরিস্থিতিতে ব্যাংকে অতি ধনীদের আমানত কমে যাওয়াটি স্বাভাবিক বিষয়। দেশের ব্যাংকে যখন অতি ধনীদের আমানত কমছে, তখন সুইস ব্যাংকগুলোতে বাড়ছে বাংলাদেশিদের জমা। সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থ দাঁড়িয়েছে প্রায় উনষাট কোটি সুইস ফ্রাঁ, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় নয় হাজার কোটি টাকা। আগের বছরগুলোর তুলনায় এটি উল্লেখযোগ্য বৃদ্ধি। অবশ্য অর্থনীতিবিদ ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, কেবল Bangladesh নয়, পৃথিবীর অন্যান্য দেশেও ধনীরা ব্যাংকে একত্রে বেশি টাকা খুব বেশি জমা রাখেন না। Bangladesh এর সম্পদশালীরা বাড়ি গাড়ি কেনার পাশাপাশি সঞ্চয়পত্র, পুঁজিবাজার সহ অন্যান্য খাতেও বিনিয়োগ করেন। তবে এটিও ঠিক, দেশের ব্যাংক খাতের যে পরিস্থিতি, তাতে বড় অঙ্কের টাকা একত্রে জমা রাখতে গ্রাহকরা ভয় পান। এজন্য তারা ছোট ছোট অঙ্কে ভাগ করে ভিন্ন ভিন্ন ব্যাংকে টাকা রাখেন। ব্যাংকে টাকা রাখলে সেটির উপর ভ্যাট ট্যাক্স দিতে হয়। কর ফাঁকি দেওয়ার জন্য অনেকে ব্যাংক এড়িয়ে চলেন। আবার আইনি জটিলতার মধ্যে পড়ার ভয়ে অনেকে বৈধ টাকাও ব্যাংকে রাখতে ভয় পান। দেশের অর্থনীতিকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে হলে এ ভয়ের সংস্কৃতি দূর করতে হবে। আইনের অপপ্রয়োগ যাতে মানুষের জন্য বিপদের কারণ না হয়, সেটি নিশ্চিত করা দরকার।